নতুন সরকার, সেই নতুন সরকার গড়েছে নতুন দেশ। নতুন এই বাংলাদেশে কি দুর্গাপুজো হবে? এই প্রশ্ন এখন অনেকেরই মনে ঘুরছে। হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশে হামলার মুখে পড়েছে সংখ্যালঘু হিন্দুরা। ভাঙচুর করা হয়েছে তাদের বাড়িঘর, দোকানপাট। এই পরিস্থিতিতে যখন উদ্বেগে সকলে, তখন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছেন যে বাংলাদেশে আগের মতোই দুর্গাপুজো হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে চলতি সপ্তাহে আগেই জানানো হয়েছিল যে প্রতিবারের মতো এবছরও হবে দুর্গাপুজো ওপার বাংলায়। বিগত কয়েক বছরে দুর্গাপুজোর মণ্ডপে হামলা চালানোর মতন যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তা এড়ানোর জন্য নিরাপত্তার ব্যবস্থাও করা হবে। এরই মধ্যে জানা গিয়েছে, বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে বেশ কিছু ফতোয়াও জারি করা হয়েছে। পুজো উদযাপন পরিষদের সদস্যদের সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, দুর্গা মণ্ডপের সুরক্ষা সুনিশ্চিত করতে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাতে মণ্ডপে হামলা না চলে তার জন্য স্বেচ্ছাসেবকের দল নিয়োগ করা হবে, যারা মণ্ডপ পাহারা দেবেন। স্থানীয় বাসিন্দা বা পুজোর সঙ্গে যারা যুক্ত তাদেরকেই স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। বিভিন্ন শিফটে তাদেরকে দায়িত্বভার দেওয়া হবে। এর পাশাপাশি ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে মসজিদে আজানের সময় মণ্ডপের ঢাক ঢোল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আজানের পাঁচ মিনিট আগেই মাইক এবং যাবতীয় বাদ্যযন্ত্র বাজানো বন্ধ করতে হবে এবং আজান শেষের পরেই ফের মাইক বা ঢাক বাজানো যাবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।